আজকে একটা বালিশ লটকন তৈরি দেখাবো। তো দেখো, খুব সহজভাবে বালিশ লটকনটা তৈরি করব। চাইলে তোমরাও এইভাবে তৈরি করতে পারো। তো এক ভাঁজ নিয়ে কাপড়টা আমি সেলাই করলাম। এখন আমি কাপড়টাকে উল্টে নিব। উল্টে নিয়ে যে লটকনের দড়িটা আছে সেটা আমি সেলাই দিয়ে নিব। তো দেখো, লটকনের দড়িটা কিভাবে আমি সেলাই করি। তো লটকনের দড়ি আমার সেলাই করা হয়ে গেল। এখন আমি যে পঞ্চগুলো আছে, পঞ্চ এখন এটার ভিতরে আমি লাগিয়ে দেব। তো দেখো, পঞ্চের টুকরোগুলো আমি ভিতরে দিলাম, দেওয়ার পরে একটা সেলাই করে নিলাম। চাইলে তোমরাও এভাবে করতে পারো। আর নিচে আমি যে একটা ছোট লটকন দেব, সেটা আমি আগে রেডি করে রেখেছি। তো এটা এখন আমি সুই সুতো দিয়ে লাগিয়ে দিব। তো দেখো, লটকন দুটো আমার কেমন হয়েছে। ভালো হলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবে।